যে রাস্তাটা ভালো আছে ওই রাস্তাটা আবার ভালো করে আবার সারাচ্ছে।
খালি ভোট নেবার সময় আসবে, হাত জোড়বে, আর ভোট হয়ে গেলে কেউ কেউ পুছে না।
সান্ত্বনা দেয় কি এ দেবো এ দেবো, অনেক কিছু দেবো, আমি 30,000 টাকা দেবো, কিন্তু কোনো এতদিন হয়ে গেছে কোনো দিন দেয় না।
শিয়রে লোকসভা নির্বাচন 2024, আর বাংলার 42টি সিটের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি সিট হলো Serampore Loksabha কেন্দ্র। অল্টারনেটিভ মিডিয়া how তাই পৌঁছে গিয়েছে শ্রীরামপুরে, যে শ্রীরামপুরকে একসময় হুগলির ইউরোপ বলা হতো। কলকাতা তিলোত্তমা থেকে একেবারে অদূরেই অবস্থিত এই শ্রীরামপুরে কিন্তু একসময় বিভিন্ন ইউরোপবাসীরা তারা কিন্তু এখানে বসবাস করতেন এবং বেশ জমজমাট একটা শহর ছিল Serampore. সেই জায়গা থেকে কিন্তু সেই গরিমা অনেকটাই খুইয়েছে আজকের দিনে দাঁড়িয়ে Serampore. কলকারখানার জন্য কিন্তু বেশ নাম ছিল শ্রীরামপুরের, এখানে কাজেরও একটা বেশ কর্মসংস্থান ছিল, কিন্তু যত সময় এগিয়েছে আজকে কিন্তু শ্রীরামপুরে দেখতে গেলে বেকারত্ব, কর্মসংস্থানের অভাব, অনেক কলকারখানাও কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। তাই শ্রীরামপুরবাসীদের সঙ্গে আমরা কথা বলবো। সামনেই লোকসভা নির্বাচন, আবারও তৃণমূলের প্রার্থী হয়েছেন কল্যাণ ব্যানার্জি, অন্যদিকে CPIM এর প্রার্থী দীপ্সিতা ধর। কি ভাবছে শ্রীরামপুরবাসী এই নিয়ে, তাদের সঙ্গে আমরা কথা বলবো। এই যে শ্রীরামপুরে প্রবীণ ভার্সেস নবীন লড়াই, একেবারে কল্যাণ ব্যানার্জি তৃণমূলে, CPIM আমরা দেখছি দীপ্সিতা ধর। শ্রীরামপুরবাসী হিসেবে কিভাবে দেখছেন?
কল্যাণ ব্যানার্জি আসবে, উনি প্রার্থী হবে।
হ্যাঁ, উনি তো প্রার্থী হয়েছেন,
উনি এবারে আবার হবে।
কল্যাণ ব্যানার্জিকে চাইছেন কেন?
উনি কাজ ভালো করছেন,
কি কি কাজ করেছেন?
রাস্তাঘাট, জল,
রাস্তাঘাট করে দিয়েছেন, জল করে দিয়েছেন,
হ্যাঁ জল করে দিয়েছেন, এমনি পরিষেবা ভালো আছে, ওনার পরিষেবা ভালো, ওই জন্য ওনাকে আবার আমরা চাই।
কিন্তু শ্রীরামপুরে তো ব্যাপক পরিমাণে বেকারত্বও বেড়েছে, কাজের একটা অভাব। তো এখানে শিল্প চাইছেন না? শিল্প হলে তো মানুষের কাজ হতো, কর্মসংস্থান হতো। সাংসদের কাছে কি এই আবেদনটা রাখবেন যে সাংসদ হবে পরবর্তী, যে আপনাদের এখানে যাতে শিল্প হয়, যাতে কাজ পায় ছেলেমেয়েরা?
উনি তো এটা এরপরে চেষ্টা করবেন বলেছে, আশা দিয়েছেন।
বলেছেন কল্যাণ ব্যানার্জি, বলেছেন যে শিল্প করে দেবেন।
হ্যাঁ, এরপরে উনি বলেছেন করব।
কল্যাণ ব্যানার্জি তো এত বছর এখানে সাংসদ থেকেছেন, কিছু
কিছু নাই, কিছু নাই, ইনি কিছু করেনি, ইনি কিছু জুট মিল জন্য কিছুই করেনি, ইনি জুট মিল জন্য কিছুই করেনি। হ্যাঁ, জুট বললাম তো, জুট মিল জন্য ইনি কিছু করে, ইনি কি এনা মমতা দিদিও কিছু করেনি। আমরা তো একবার ভেবেছিলাম পরিবর্তন, মমতা দিদি বললো পরিবর্তন হবে, পরিবর্তন। আমি ভাবলাম কি মমতা দিদি আসলে আমাদের সমস্যাকে সমাধান করবে, কিন্তু এইটা ভেবে আমরা পরিবর্তন করলাম, মমতা দিদিকে আনলাম। কিন্তু মমতা দিদি আমি ভাবতাম না কি এভাবে করে দেবে। মমতা দিদি আসার পর জুট মিল সমস্যাটা আর বিরাট হয়ে গেছে।
আর কি বলবো আমি।
তাহলে এখন আপনারা কি ভাবছেন, সামনেই তো লোকসভা নির্বাচন, আবারও কল্যাণ ব্যানার্জি প্রার্থী হয়েছেন, অন্যদিকে CPIM এর তরফ থেকে দীপ্সিতা ধর একেবারে ইয়াং ক্যান্ডিডেট, তিনি প্রার্থী হয়েছেন।
ঠিক আছে, এখন তো ইলেকশন আগে বলা যাবে না কাকে এখানকার লোক চাইছে না চাইছে, কিন্তু ওইসবকে নিয়ে এইখানকার লোকটা ভোট করবে, জুট মিলকে নিয়েই ভোট করবে। যে আমাদেরকে দেখবে আমি ওদেরকে দেখব। বাংলার মধ্যে তো অনেক জুট মিল আছে, সবাইকে তো একই সমস্যা আছে। কারো বিপক্ষ, এইখানে বিপক্ষ BJP হচ্ছে, এরাও সমস্যাটাকে কিছু তুলে উপর দিয়ে তুলে না। আর এই যে সত্তাধারী পার্টিরা আছে, এরা তো একদম চোখ বন্ধ করেই বসে যায় একদম।
BJP সরকারকে ভোট দেব না, দেব না যে আমাদের এপিএস পেন্সিলধারী, আমরা আমাদের পেন্সিলধারী 1000 টাকা করেও 500 টাকা করে 1000 টাকা করে মাসে মাসে কেটেছে 40 বছর।
কেন?
1000 টাকা 1500 টাকা কি ভিক্ষা চাইছি আমরা? এই জন্য আমরা দেব না। যখন
পেনশন পান,
মিলে আমরা হ্যাঁ রিটায়ার হয়ে গেছি, আমরা 75 লাখ লোক আছি, 75 লাখ লোকে পেন্সিল দিচ্ছে না।
মিলে কাজ করে, BJP সরকার দিচ্ছে না।
হ্যাঁ, মানে ওই 1000 1500 2000 টাকাতে সংসার চলে দুজনে, ওই জন্য আমরা দেব না। দেখব কে কীরকম লোক আছে তাকে মানে আমরা ভোট দেবো। দেখে
কল্যাণ ব্যানার্জি তৃণমূলের তরফ থেকে কল্যাণ ব্যানার্জি দাঁড়িয়েছেন এবং দীপ্সিতা ধর একদম ইয়াং ক্যান্ডিডেট CPIM এর, কি ভাবছেন? কোন দিকে
ভাবছি, দেখব কীরকম লোক যে কী ধারা যাচ্ছে ওই ধারাতে আমরাও যাব, দেব।
অনুযায়ী ভোট দেবেন?
কেন কল্যাণ ব্যানার্জি সদস্য আছে, ও তো গিয়ে ওইখানে বলে না। মানুষের কাজ না হলে খালি ভোট নেবার সময় আসবে, হাত জড়বে, আর ভোট হয়ে গেলে কেউ কেউ পুছে না। এই জন্য আমরা এখন কিছু বলতে পারছি না। আমরা দেখব কীরকম সমস্যা আছে, ওই রকমই
সে অনুযায়ী ভোটটা দেবেন।
হ্যাঁ দেব।
বামেরা তো সবসময় শ্রমিকদের হয়ে বলছেন যে তারা রুটি রুজির কথা বলছেন, তো তাহলে কি দীপ্সিতা ধরের বলছেন চান্স আছে Serampore এ?
এই তো মমতা ব্যানার্জি আছে, সেও এখন চাকরি ফাকরি কিছু দিকে দেখছে না। যাকে চাকরি দিয়েছে 500 5000 6000 টাকাতে কি কাজ করা যায়? এখন যুগ আছে মানুষে, কি করে মানুষ ভোট দেবে, কাকে ভোট দেবে? ভোটের সময় বলে আমি এই কাজ করব ওই কাজ করব, আর কাজ যখন ভোট পেয়ে যায় গদিতে চলে গেলে ওদের আজকে হেরে যাবে, পেন্সিল পাবে, আবার জিতবে, কোটা পেন্সিল ওরাই পায়।
আমরা রিটায়ার হয়ে গেছি, আমাদেরকে একটাও পেন্সিল পাওয়া যাচ্ছে না ভালো মতো।
ও সান্ত্বনা দেয় কি এ দেবো এ দেবো, অনেক কিছু দেবো, আমি 30,000 টাকা দেবো, কিন্তু কোনো এতদিন হয়ে গেছে কোনো দিন দেয় না। যে মিনিমাম আছে সেইটাই হিসাব আছে, আর কিছু নেই। আর গরিব মানুষ যেরকম
স্থানীয় লোকাল নেতারা মিটিং আরে করে এই
মিটিং করে, কিন্তু মিটিং করে কি আমি আপনাকে, হ্যাঁ আমার সমস্যা জানে কি বা আমার টাকা বাড়াবো, মেন সমস্যা তো এইটাই, লোক টাকা পাবে তো খেতে পারবে তো, না হলে কি খাবে, এই সমস্যা মেন। তো এই মিটিং করে সান্ত্বনা দেয় কি আমি তোমার টাকা বাড়িয়ে দেবো 30,000 টাকা 25,000, লেকিন কোনোদিন দেয় না। যে হিসাব আছে, যে কোম্পানি যেরকম দেয় সেটাই দেয়।
Serampore উন্নয়ন বলতে কি? Serampore উন্নয়ন বলতে কি, রাস্তাঘাট যে রাস্তাটা ভালো আছে ওই রাস্তাটা আবার ভালো করে আবার সারাচ্ছে।
কেন?
তা কাউন্সিলরের ব্যাপার, সরকার ব্যাপার, শাসক দল ক্ষমতায় আছে হলো। তারপরে এই যে ভাঙাচোরা ঘরটা আছে, এটা হচ্ছে ক্ষেত্রসার দেবত্ব সম্পত্তি, ঠিক আছে। এবারে এখানে 29খানা ওয়ার্ডে কি কাজ হচ্ছে জানেন তো? কাজ হচ্ছে খালি 6তলা 7তলা বিল্ডিং হচ্ছে, গরিবের উন্নয়ন কিছু হচ্ছে না। এক আমাদের
সাততলা বিল্ডিং কিসের সরকার থেকে করছে? ছতলা সাততলা বিল্ডিং কিসের, মানে কারা করছে
প্রমোটাররা করছে, সরকারের লোক করছে,
বেআইনি ভাবে?
কি মুশকিল। আইন হচ্ছে 5তলা অবধি আইন আছে, কিন্তু 6তলা 7তলা হচ্ছে। আপনি শিলবাগান চলে যান, ওখানে 6তলা বাড়ি আছে, আইনত হচ্ছে 5তলা বাড়ি। আমরা Serampore এ আমার 7 পুরুষ হলো এখানে আসা, কিন্তু আমি মানুষের উন্নয়ন বলতে কিছু নেই এখানে, কিছু হয়নি উন্নয়ন। উন্নয়ন হয়েছে কাদের? নেতাদের উন্নয়ন হয়েছে। যারা 29খানা ওয়ার্ডে কাউন্সিলরদের অবস্থাটা দেখুন, অবস্থাটা কি হয়েছে, 29খানা কাউন্টারের মানে কাউন্সিলরের অবস্থাটা কি, তারা নিজের আখের গুছিয়েছে, ভালো জিনিসটাকে ভালোভাবে সারিয়েছে, খারাপ জিনিসটাকে ভালোভাবে সারায়নি। আমি একজন মানে ছোটোখাটো একটা কর্মী একটা CPM-এর, কিন্তু আমি CPM করি বলে আমার থেকে 20,000 টাকা নিল গাড়ি, মানে মানে ওই অটো গাড়ি চালাবার জন্য 2019 সালে। তারপরে ওদের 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 অসুবিধেটা, ওদের সুবিধা হচ্ছে কোথায়, দেখছে যে আমি তো হ্যাপা ভোটে জিতেছি, আমার আগে পিছু বলার কেউ নেই, লোক নেই, বললে পরে মিথ্যা মিথ্যা কেসে মামলা জড়িয়ে দেবো। আমাকে এমনভাবে মারলো চেয়ারম্যান এমনভাবে আমাকে মারলো যে কোমরটা ভেঙে গেল, কোমরটা ভেঙে গেল আমার।
আমি ডাক্তারকে দেখালাম। আমার খালি বক্তব্য এটাই যে আমি যখন গাড়িটা নিলাম, তা অটো, তো সেই গাড়িটা যখন আমার থেকে ঘুষ যখন নিল, তখন তো তার তো বলা উচিত ছিল যে আমি সিপিএম করি বা যে কোনো একটা দল করি।
অটো চালান আপনি?
সে মানুষ করতেই পারে, যে কোনো দল পছন্দ করতেই পারে। আমার পছন্দ সিপিএম পার্টি পাচ্ছে, আমি লাল ঝান্ডার লোক, পরিষ্কার কথা। কিন্তু এখানে এখানে আমার থেকে টাকাটা নিয়ে নেওয়ার পরে 2 মাস গাড়িটা চলেছে মাত্র, 2 মাস গাড়িটা চলেছে। 2 মাস গাড়িটা চলার পরে গাড়িটা চলতে দেয়নি এরা।
কেন?
কি না তুমি নাকি লাল ঝান্ডার লোক। আমি যদি লাল ঝান্ডার লোক হই তাহলে তুমি টাকাটা নিলে কেন আমার থেকে? এটা একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, আমি যখন লাল ঝান্ডায় যখন করতাম, তুমি যখন জানো, তখন তুমি কেন আমার থেকে টাকাটা নিলে?
অর্থাৎ টাকা কাটমানি নিয়ে গাড়িও চলতে দিচ্ছে,
কাটমানি নিয়েছে, গাড়িও চলতে দেয়নি। আমার মাত্র 2 মাস গাড়ি চলেছে। এখানে যত গাড়ি চলছে এখানে Seerampore এর মধ্যে সব বাইরেকার পারমিট, এখানকার পারমিট নয়। আমার পারমিটটা ছিল জিরাটের পারমিট। ব্যান্ডেল থেকে 4টে স্টেশনের পরেই হচ্ছে জিরাট, জিরাটের পারমিট। এই যে জিরাটের পারমিটটা বলছি এখানে চলতে দেবো না, যেখানে গাড়ি ওখানে চলে। যতগুলো গাড়ি এখানে চলছে, WBC 15, WBC 15, যত যত গাড়ি আছে সমস্ত গাড়ি কিন্তু সব বাইরেকার পারমিট। তাহলে এটা কী হলো?
কিন্তু আপনি শুধুমাত্র সিপিএম করেন সেই অপরাধে আপনার গাড়ি চলতে,
চলতে দেয়নি আমাকে। আমার তো পেট আছে, আমি তো কোনো আগে আমি কোনো নেতার লোক নই যে বুক ফুলে এরম করে হাঁটবো বা আমি বা মানে আমি যে মস্তানি করবো তাও না, আমি মস্তানও নয়। আমি খেটে খাওয়া স্বামী, আমি জুট মিলে কাজ করি। কিন্তু আজকে বলুন যে আজকে আমার থেকে টাকা নিয়ে গাড়িটা আমাকে চলতে দেয়নি, তার কারণটা কি? যে আমি সিপিএম করি বলে? ওই জন্যে? এটা কোন যুক্তিতে কথা? এটা কোনো আইনত কথা নয়। এটা এগুলো হচ্ছে গাজোয়ারি, এগুলো ক্ষমতাকে অপব্যবহার করা।
আপনার থেকে যে টাকাটা নিয়েছে এটাও তো নিয়মের বাইরে, এইভাবে কি টাকা নেওয়া যায়?
নিয়মের বাইরে। হ্যাঁ, ওর কাগজপত্র আমার কাছে আছে, যে কাগজ আমি দিলীপ যাদবকে বলে টাকাটা নিয়েছে অন্ময় চট্টোপাধ্যায়,
টাকাটা কে নিয়েছে? তিনি কি করেন?
সেই INTTUC নেতা।
আচ্ছা,
তাহলে এটা কী হলো জিনিসটা, আমি কিছু বুঝলাম না ব্যাপারটা।
তৃণমূলের নেতা, আপনার শ্রমিক নেতা, আপনার, হ্যাঁ, আপনার থেকে টাকা নিয়েছিল গাড়ি চলতে দেবে বলে, কিন্তু তারপর টাকা নিয়ে চলতে দেওয়া হয়।
তৃণমূলের নেতা INTTUC, হ্যাঁ, টাকা নিয়েছে। 2 মাস চলার পরে গাড়িটাকে আবার আমাকে ক্লোজ করে দিল, ড্রাইভার তুলে নিল। ড্রাইভারকে বললো যে ও সিপিএম পার্টি করে, ওর গাড়ি চলবে না। তার কারণটা কি? সিপিএম পার্টি করি বলে আমার কি পেট নেই? আপনি যেখানে এসছেন আপনি তো পেটে দায়ে এসছেন, ও যে এসছে ও তো পেটে দায়ে এসছে। এই যে মেয়ে ছেলেটা যেখানে দাঁড়িয়ে আছে বেচারি, এ তো গরিবের মেয়ে, পরের বাড়িতে কাজ করে। একে যদি বলে তুমি तुम टीन बाजार में रहता है, तुम CPM party करता है कि कांग्रेस पार्टी करता है कि तृणमूल करता একে, হ্যাঁ, আমি কি একে কাছ থেকে আমি সরিয়ে দেবো? এটা কই? এগুলো হচ্ছে ক্ষমতাকে অপব্যবহার করা। আজকে এই যে বন্ড হচ্ছে, এই যে কাটমানি হচ্ছে, সমস্ত রাজ্য পশ্চিমবাংলা থেকে আপ টু আপ দিল্লি অবধি এই যে কাটমানি চলছে, এটা তো ক্ষমতা থাকা উচিত নয়, এদের তো জেলে পুরে দেওয়া উচিত।
পশ্চিমবাংলায় যেভাবে বেকারত্ব বাড়ছে, সেই নিয়ে পার্লামেন্টে যে সাংসদ যে Serampore কনস্টিটিউয়েন্সি থেকে জিতে যায়, 3 বছর জিতেছে, কোনোদিন পার্লামেন্টে শুনিনি বেকার যুবকদের নিয়ে কর্মসংস্থান নিয়ে। পশ্চিমবাংলার অবস্থা খুবই ভয়ানক। পশ্চিমবাংলায় কোনো কারখানা নেই, শিল্প নেই, প্রতিদিন কাজ হারাচ্ছে, বেশিরভাগ শ্রমিক বাইরে চলে যাচ্ছে, পরিযায়ী শ্রমিক গিয়ে তারা সেরকম রেসপন্স পাচ্ছে না, বাইরের জায়গায় গেলে তারা কেউ মারা যাচ্ছে, এই তাদের কোনো এ পাচ্ছে না, বেনিফিট পাচ্ছে না, এই অবস্থা শ্রমিকরা চলে যাচ্ছে। এটা আমাদের লজ্জা পশ্চিমবাংলা। পশ্চিমবাংলা একটা শিল্পর দিকে এগোচ্ছিল, 11 সালের পর তো শিল্প হলো না পশ্চিমবাংলায়, সিঙ্গুর শিল্পটাকে তাড়িয়ে দিল, মানে তাড়িয়ে দিল মানে জোরজবস্তি তাড়িয়ে দিল। একটা শিল্প 80% কাজ হয়ে গেছিলো, বেকার যুবকরা তাকিয়েছিল যে যেটা হয় যদি আমরা চাকরি পাবো। আজকে এখানে Serampore এ টাকা উঠতো যদি আজকে সিঙ্গুরে কারখানাটা হতো। আজকে পরিস্থিতি এমন জায়গায় চলে গেছে যে পার্লামেন্টে দাঁড়িয়ে সাংসদ যে বেকার যুবকদের কথা বলবে, বন্ধ কারখানা খোলার কথা বলে বড় বড় কথা বলেছিল, আমরা শুনেছিলাম। পরে এখানে দাঁড়িয়ে মিটিং করে যে আমরা ক্ষমতা আসলে এরকম কারখানা খুলে দেবো, এই খুলে দেবো, এই ধরনের কোনো প্রয়াস আমরা দেখছি না সাংসদের। নূতন প্রজন্ম যাক, যে দাঁড়িয়ে বেকার যুবকদের নিয়ে, ছাত্রছাত্রীদের নিয়ে লড়াই করছে রাস্তাঘাটে, ভালো রেসপন্স দেখছি ওনার ভাষণ সম্বন্ধে আমি দেখছি খুব ভালো বক্তব্য রাখছেন দিস্পিতা। আজকে যারা চাকরি পায়নি, টাকা বিনিময়ে চাকরি পেয়েছে, তাদের নিয়েও লড়াই করছে রাস্তায় দাঁড়িয়ে। আজকে আমাদের পশ্চিমবাংলা কত ভালো ছেলে যারা চাকরিতে নামে নাম উঠেছিল, লিস্টে নাম, তারা চাকরি পায়নি, টাকা দিয়ে চাকরি পেয়েছে। এইরকম পরিস্থিতি পশ্চিমবাংলা ছিল না, পশ্চিমবাংলার সংস্কৃতিটা ছিল না, টাকা দিয়ে চাকরি। এই ভয়ানক পরিস্থিতিটা পাল্টাতে হবে, এই হচ্ছে কথা।
আমাদের কাছে বারবারই প্রশ্ন আসে, ভোটের হাওয়া কি বুঝছেন, কোথায় কে জিতবে? আমরা তাই গ্রাউন্ড রিপোর্টে বেরিয়ে পড়ি যে সাধারণ মানুষ কি ভাবছে, তাদের কি বক্তব্য। আজকে আমরা সারাদিন ঘুরে Serampore এর বাসিন্দাদের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম যে তারা কি ভাবছে, Serampore এ আদতেই হাওয়াটা কোন দিকে, ভোট বাক্সে কোন দলের প্রভাবটা বেশি বোঝার আমরা চেষ্টা করলাম। অনেকেই নিরপেক্ষভাবে জবাব দেওয়ার চেষ্টা করেছে, অনেকেও আবার তৃণমূলের পক্ষে বলেছে, কেউ সিপিএম, কেউ বা BJP র পক্ষে। সর্বোপরি মানুষই শেষ কথা, গণতন্ত্রে সাধারণ মানুষ কি বলছে তাদের কথা কিন্তু গুরুত্বপূর্ণ। অবশ্যই সামাজিক মাধ্যমে আপনারাও যারা হাওকে দেখছেন, হাওয়ের এই প্রেজেন্টেশন দেখছেন, আপনাদের মতামত লিখে জানান যে আপনাদের কি মনে হয় Serampore এ পাল্লা কার ভারী, কোন দিকে কার ভোট বাক্স।